গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 8টা। হঠাৎ করে খুব খিদে পাচ্ছে, একটু শুয়েছিলাম কিন্তু ভীষণ খিদে খিদে পাচ্ছে। তো ভাবলাম আজকে আর ফাস্টিং নয়, আজকে একটু পপকর্ন খাওয়া যাক। তো দেখো ঘরে এই ফ্লেভারগুলো রয়েছে। আমি না সবসময় ঘরে একটু পপকর্ন এগুলো রেখে দিই, নইলে না হঠাৎ হঠাৎ এরকম খুব খিদে পেলে তখন আমি একটু খেতে পারি। তো এখন 8টা বেজে গেছে, তো ভাবলাম যখন খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি যে আমিও কিন্তু মাঝে মাঝে আমার fasting break করি। রোজ কোনো কাজ করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো দেখো কীরকম সুন্দর এটা হচ্ছে। আর এদিকে আমিও দেখো ঘুম ঘুম চোখে উঠে পড়েছি পপকর্ন খাওয়ার জন্য। অয়ন কিন্তু এখনও শুয়ে আছে, ও জানে না। আর এই দেখো পপকর্নটা কি সুন্দর ফুলছে, আর ভিতরে কীরকম আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ? তো যাই হোক, আজকে পপকর্ন খাওয়া হবে রাত্রির বেলা। একটু খুচখুচ করে না কিছু না খেলেই নয়, খিদে যখন পাচ্ছে তখন একটুখানি খেয়ে নেওয়াই উচিত। যখন দেখবে খুব খিদে পাবে তখন কিন্তু ফাস্টিংটাকে রাখবে না, তো সেই দিন সেই দিন fasting break করে দেবে, কারণ শরীরও বলছে এবার কিছু একটা খেতে দাও। তো আজকে যেহেতু দুপুরবেলা একদম নিরামিষই খাবার খেয়েছি না, আর দেখো এই যে গরম গরম একদম পপকর্ন বেরিয়ে এসছে, উফ কি যা গন্ধ না! আমি এখন এডিট করছি না, আমার জিভ দিয়ে জল পড়ছে, পপকর্নের কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো আগে বসে খাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে দেখো সন্ধ্যেবেলাতেই ব্লগে চলে এসেছি। মোটামুটি যাই করি তোমাদের সাথে শেয়ার করি। আজকে দুপুরবেলা বাঁধাকপি তরকারি আর মুসুরির ডাল খেয়েছি, ভাত। এখন বাজে 8টা, খুব মানে চুকচুক খিদে পাচ্ছে দুজনেরই। তো ঘরে দেখো এই যে পপকর্ন ছিল, বানিয়ে ফেললাম। আরও দুটো তিনটে ফ্লেভারের ছিল, এটা হচ্ছে চিজ ফ্লেভারটা। তো এখান দিয়ে ব্লগটা স্টার্টও করে দিলাম নেক্সট দিনের। এরকম মাঝে মাঝে যখন আমার খুব খিদে ইচ্ছে করে কিছু, সেদিন সেদিন আমি এরকম fasting কিছু করি না, ফাস্টিংটা ব্রেক হয়ে যায়। হ্যাঁ, অয়ন ঘুমিয়ে পড়েছিল। ও প্রত্যেক দিনই অফিসের কাজটা শেষ হয়, তারপর একটুখানি শুয়ে নেয়। আমি পপকর্ন বানাতে এসেছি, উঠে পড়েছে। আমি ওকেও বললাম খাবে তুমি, বললো হ্যাঁ। তো বেশ খেতে ইচ্ছা করছিল, হেভি খেতে জানো। আমি ঘরে আমি না এর জন্য রেখে দিই। আচ্ছা এটা ওটা আজে বাজে জিনিস তো কিছু খেতে পারি না, বাইরে কোনো কিছুই খাওয়া হয় না, একটু এরম থাকলে ভাল লাগে।
তো চলো, ব্লগ তো স্টার্ট হয়ে গেল, আমি এটা খাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল ডাব নিয়ে বসেছি। ফার্স্টে ডাবের জল খেলাম, এখন ডাবের শ্বাসটা খাচ্ছি। এটা দিয়ে আজকে দিনটা আমি শুরু করলাম। আজকে অয়ন অফিসে যাবে, আর আজকে মুড়ি মাখা করব, তো আর ফার্স্টেই লেবুও খাবো। অনেকেই জিজ্ঞেস করো তোমরা যে খালি পেটে লেবু খেলে বা খালি পেটে ফল খেলে কোনো সমস্যা হয় না, অ্যাসিডিটি হয় না? খালি পেটে যদি তুমি ডাইরেক্ট লেবু বা কোনো ফল খাও না, অ্যাসিডিটি হতে পারে, কিন্তু তোমার কখনোই অ্যাসিডিটি হবে না খালি পেটে লেবু বা ফল খেলে। কেন জানো? কখন জানো? আগে তোমাকে এক গ্লাস জল খেয়ে নিতে হবে। তুমি যদি একদম খালি পেটে লেবু বা ফল খেয়ে নাও, তোমার কিন্তু অ্যাসিড হতে পারে, কারণ ওটা ডাইরেক্ট চলে যাচ্ছে না শরীরের মধ্যে, তো ওতে হতে পারে। কিন্তু তুমি যদি তার আগে এক গ্লাস জল খেয়ে নাও বা এক কাপ, ছোটো এক কাপের জল খেয়ে নাও, সবসময় জল খেয়ে নিয়ে তারপর ফলটা খাবে। ফল খেয়ে জল নয় কিন্তু, জলটাকে আগে খেয়ে নেবে, তারপর ফলটা খাবে। কখনো অ্যাসিড হবে না, কখনো অ্যাসিড হবে না, কখনো অ্যাসিড হবে না। আগে আমাদের এরকম হতো, ডাইরেক্ট সকালবেলা শুকনো শরীর, জল পড়েনি, হট করে ফল খেয়েছি, তখন একটু অ্যাসিড অ্যাসিড ঢেকুর উঠলো। কিন্তু কখনো হবে না যদি তুমি আগে একটু জল খেয়ে নাও।
ফ্রিজ থেকে দেখো এই বক্সটা বার করে নিয়েছি, কারণ মুড়ি মাখবো, তো গাজর নেব, একটুখানি কাঁচা লঙ্কা নেব। তো দেখলাম অনেকগুলো গাঠি পড়ে রয়েছে, তো ভাবলাম আজকে তাহলে গাঠিগুলোই দুপুরে খেয়ে নেওয়া হোক। তো আমি কিন্তু আগে থেকে সত্যি ভেবে রাখিনি যে দুপুরে কি রান্না করব। তো ভাবছি দুপুরবেলায় একটুখানি গাঠির কিছু একটা প্রিপারেশন করব। তো ব্লগটা এগোক, তখন তোমরা জানতেই পারবে। আর এদিকে দেখো আমি গাজর, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আদা সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি, মুড়ি মাখবো। তো একটুখানি বিট নুন নিয়ে নিচ্ছি। মুড়ির মধ্যে কিন্তু আমি সবসময় তেল মাখি না, কারণ চানাচুরটা তো নিয়েই নিই আলাদা করে, তাই আর তেল মাখি না। তো এই যে মুড়ি মাখা, চা বসিয়ে দিয়েছি। চলো অয়নকে মুড়িটা মাখতে দিই, ও বরঞ্চ একটু বসে বসে মাখুক মুড়িটা।
আজ অনেকদিন বাদে হচ্ছে চা আর মুড়ি, তাই না বলো? অয়ন একদম রেডি অফিস যাওয়ার জন্য, মুড়ি মাখছে বসে বসে। আর বাইরে যে কি সুন্দর হাওয়া, যে কি দারুণ হাওয়া দিচ্ছে, কি বলবো, দারুণ হাওয়া। আজকে আমাদের ব্রেকফাস্টটা হচ্ছে অন্যরকম, দেখতেই পাচ্ছ চা রয়েছে, মুড়ি মাখা রয়েছে, আর এই হচ্ছে ঠেকুয়ার বাটি। ঠেকুয়া অনেকগুলো খাওয়া হয়েছে আর অনেক রয়েছে। এই দেখো অনেকগুলো ঠেকুয়া রয়েছে, আজকে আবার দুটো নিয়ে যাও, তুমি খেও, আজ আর বন্ধুদের দিতে হবে না। আগের দিন নাকি অয়নের বন্ধুদের খুব ভালো লেগেছে ঠেকুয়া, তাই না? আবার ওরা এসে চেয়ে চেয়ে খেয়েছে, বলছে আরেকটা নেবো অয়ন। আমি তো বেশি দিইনি, অল্প কটাই দিয়েছি।
তো আমি তো আর ঠেকুয়া অতগুলো দিইনি, পার হেড একটা করেই দিয়েছি। এবার অয়ন ধরো বন্ধুদের জন্য নিয়ে গেল 4-5 জনের জন্য, কিন্তু ধরো পাশে ধরো আরও দুজন বসে আছে, তাদের জন্য আবার এক্সট্রা একটু দিয়েছি। কিন্তু ওরা নাকি সব হাফ হাফ করেই খেতে হয়েছে, অনেকে এসেছিল তাই না?
হুম, বেশি লোক আসে।
তার মধ্যে একজন এসছে, অয়নের এক বন্ধু আছে, সে খুব ভালোবাসে খেতে, সাউথ ইন্ডিয়ান ফ্রেন্ড, তার নাম কার্তিক। সব রকমের উপোস করে জানো, তারপরেতে সব টেম্পলে টেম্পলে ঘুরে বেড়ায় ও, মানে যার কথা আমি বলছি।
আগের দিন হেঁটে হেঁটে গেল না।
আবার ওদের ওখানে একটা রিচুয়াল আছে, ওরা যেন আগুনের উপর দিয়ে হাঁটে ঠাকুরের সামনে। তা ওই কার্তিকও নাকি সারাদিন যেন উপোস করে আগুনের উপর দিয়ে হেঁটেছে, ও এগুলো করে চেন্নাইয়ের, তাই না, তামিলনাড়ু।
তামিলনাড়ু।
তো এখানে ওরা যা মানামানি করে না, পুরো কার্তিক মাস ওরা একেবারে নিরামিষ খায়, পুরো ভেজ। তো অয়ন ঠেকুয়া নিয়ে গেছে, অয়নকে আবার জিজ্ঞেস করেছে যে এটা কি, অয়ন বলছে এটা হচ্ছে সূর্য পুজো, আমাদের না, সূর্য পুজোর প্রসাদ, আমরা পুজো করিনি, প্রসাদটা খেতে কি আছে তাই না। আর আমাদের না কেউ এখানে তো আগে না কলকাতায় ঠেকুয়া জানো তো, আমার বলছিলাম না আমার বান্ধবী সবিতা ওদের বাড়ি থেকে দিয়ে যেত। আমি যেখানে পড়তে যেতাম সেখানে তো প্রচুর বিহারি স্টুডেন্ট ছিল, আমি যেখানে পড়তে যেতাম প্রচুর বিহারি স্টুডেন্টরা পড়তে আসতো, কারণ আমাদের ওখানেই বেঙ্গল কেমিক্যাল রয়েছে, প্রফুল্লচন্দ্র রায়ের বেঙ্গল কেমিক্যাল রয়েছে আমাদের ওখানে। আর ওনার ওই কোয়ার্টারে না, বেঙ্গল কেমিক্যাল কোয়ার্টারে প্রচুর বিহারিরা মানে কাজ করতো, তারাও তাদের ছেলেমেয়েরা ওখানে পড়তে আসতো। আমি তো ওদের আমি সারাদিনই কোয়ার্টারের মধ্যেই থাকতাম, খুব বন্ধুত্ব ছিল আমার সাথে ওদের। তো ওই কারণে আমি প্রচুর প্রসাদ পেতাম, আমাদের বাড়িতে প্রচুর প্রসাদ আসতো, ওরা সবাই আমার জন্য মানে অনেক করে প্রসাদ করে, একজন যদি 4টে করে আমার জন্য ঠেকুয়া নিয়ে আসে, আমরা পড়তামই 10-12 জন, তো অনেকগুলো ঠেকুয়া হতো, বাড়িতে নিয়ে আসতাম। সবিতাই এত এত দিয়ে যেত রোজ, আবার আমাদের বাড়িতে দিয়ে যেত, আবার আমি যখন সবিতাদের ঘরে গিয়ে আড্ডা মারতাম, গল্প টল্প করতাম, তখন আবার দুটো করে ঠেকুয়া দিত। আমি না না আমি এত ঠেকুয়া খাবো না, ঠেকুয়া খেতে খেতে আমি ইয়ে হয়ে গেছি। আমাদের এখানে আমাদের এই বাড়িতে সেরকম কোনো বিহারি কেউ নেই, আর যারা রয়েছেও তারা ঠেকুয়া ফেকুয়া কিছু বানায় না, তাদের তো সময় নেই, উল্টে আমি তাদের খাইয়ে দিলে খুশি হয়ে যাবে। এই যে ঠেকু খুব ভালো হয়েছে গো। আর এই ডিজাইনগুলো আমি জানো তো ইয়ে দিয়ে কাঁটা চামচ দিয়ে করেছি।
নারকলের কুচি। অয়ন বেরিয়ে গেছে অফিসে, আমি এতক্ষণ বসে বসে একটুখানি টিভি দেখছিলাম। জাস্ট 11টা বাজলো, এবার আমি উঠে পড়েছি। আর এবার রান্নাঘরে যাব, গাঠিটা সেদ্ধ বসিয়ে দেবো। আজকে ডিম দিয়ে গাঠি দিয়ে তরকারি করব, বললাম মনে হয় সকালে একবার তোমাদেরকে। তো এবার এক এক করে কাজে হাতও দিয়ে দেবো। ঘর টর ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে স্নান টান সেরে নেব, তারপর ছাদে যাব জামা কাপড়টা মেলতে। এই সব কাজগুলো বাকি আছে। তো চলো আগে রান্নাটা সেরে নিই। রান্নাটা এখন করে উঠতে পারবো না, ফার্স্টে গাঠিটা ডিমটা সেদ্ধ বসিয়ে দিই।
চলে এসেছি রান্নাঘরে, জল বসিয়ে দিয়েছি ডিমের জন্য। ভাবছি আজকে গাঠি দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো এই কারণেই। আর এই দেখো ডিমগুলো কত বড় বড়, দুটো ডিম নিয়ে নেব। আর ওই যে গাঠিটা তখন বার করলাম, তো ভাবছি এই কারণেই ডিম আর গাঠি একসাথেই সব সেদ্ধ বসিয়ে দিই, তো একেবারে অনেকটা কাজ এগিয়ে যাবে, রান্না করতেও খুব তাড়াতাড়ি হবে। এই যে গাঠিটা আমি মাঝখান দিয়ে এইভাবে একটুখানি চিড়ে দিচ্ছি, আর এর মধ্যে না আমি একটু সল্ট অ্যাড করব। আর সেই সল্টটা কিন্তু একদম সাদা যে সল্টটা সেটাই আমি অ্যাড করব। এর জন্য আমি না সব রকমের নুনই ঘরে রাখি। তো দেখো এই মুহূর্তে আমি কিন্তু সাদা সল্ট ইউজ করছি, কারণ এটা সিম্পল, এই জলটা তো ফেলেই দেবো, জলটা তো আর খাওয়া হবে না। তো একটু নুন নিয়ে নিলাম। আর এই হচ্ছে পিঙ্ক সল্ট, যেটা আমি রান্নায় ইউজ করি আর ডাইরেক্ট খাইও, ওটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। তো এই দেখো গাঠি আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। চলে এসেছি ছাদে, ওদিকে গাঠি আর ডিমটা সেদ্ধ হচ্ছে নিচে। ছাদে এসে আমি একটু জামা কাপড়টা শুকো দিয়ে দেবো। আমার না ছাদে আসতে এত ভালো লাগে, এই সময়টা হচ্ছে আমার বেস্ট টাইম। এই সময়টা এই যে রোদ ঝলমলে আবহাওয়া, আর ব্যাঙ্গালোরে না এই টাইমটা মানে এই ধরো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময়টা খুব ড্রাইনেসের টাইম, কিন্তু তার সাথে সাথে এই যে হাওয়া, রোদ, আমার এটা খুব ভালো লাগে। আমার টানা বর্ষাকাল, নিম্নচাপ এগুলো ভালো লাগে না। তো দেখা যাক এই বছরটা কীরকম যায়, আগের বছর তো খুব বৃষ্টি হলো।
তো দেখো সমস্ত কিছু মেলে দিলাম, এবার ঘরে চলে যাব, রান্নাবান্না সারবো। এখনও রান্নাবান্না হয়নি, ঘরের কাজে এখনও খুব একটা হাত দিইনি, রান্নাটা সেরে তারপর ঘরের কাজটা করব।
তো চলে এসেছি ঘরে, আর সর্ষের তেল দিয়ে দিলাম, রান্নাঘরেও চলে এসেছি, রান্নাটাও সেরে নেব ফার্স্টে। তো ফার্স্টেই আমি আলু আর ঢ্যাঁড়স ভাজা করব। আগের দিনের একটুখানি মুসুরির ডাল আছে, আলু ঢ্যাঁড়স ভাজা দিয়ে মুসুরির ডাল হবে। আলুটা বেশি ঢ্যাঁড়সটা কম, এ কটাই ঢ্যাঁড়স পড়েছিল দেখলাম ফ্রিজে। তো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে সর্ষের তেলে। আমার এরকম ঢ্যাঁড়স ভাজা খেতে না খুব ভালো লাগে। নুন, হলুদ, মিষ্টি, এছাড়া কিন্তু আর কোনো কিছুই পড়বে না। আর কালো জিরে আর শুকনো লঙ্কা। মাঝে মাঝে না আমি গোটা জোয়ান অ্যাড করি, জোয়ান দিলেও না ঢ্যাঁড়সের টেস্ট ভীষণ ভালো লাগে, কখনো দিয়ে দেখো। আর দেখো ঢ্যাঁড়স আলু ভাজাটা কীরকম ঝরঝরে হয়েছে। ঢ্যাঁড়স আলু ভাজা বসিয়েই না সঙ্গে সঙ্গে নুন দিয়ে দেবে না, একটুখানি ঢেকে দেবে আর একটুখানি আঁচটা অল্প মিডিয়াম দিয়ে দেবে, মানে মিডিয়াম আছে, খুব বাড়াবে না খুব কমাবে না। তাতে দেখবে ঢ্যাঁড়স খুব সুন্দর ভাজা হবে। আর ঢ্যাঁড়সটা যখন একদম সেদ্ধ হয়ে যাবে লাস্টের দিকে নুন আর মিষ্টি অ্যাড করবে। তো ঢ্যাঁড়স ভাজা আলু ভাজা তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ ডিম বসিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেল দিয়ে নিয়েছি, গাঠি সেদ্ধ ডিম এগুলোকে ফার্স্টে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার আমি এটা থালায় তুলে রাখবো। সেদ্ধ থাকলে না খুব সুবিধে হয়, আর গাঠিটা আমার একটু সেদ্ধ করে তারপর খেতেই জলটা ফেলে দিয়ে খেতেই ভালো লাগে। তো তুলে রেখে দিয়েছি। আর এর মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু আর তেল অ্যাড করলাম না, কারণ লাস্টে না আমি একটু ঘি অ্যাড করব, তো ওর জন্য আলাদা করে আর তেল অ্যাড করলাম না। আর গাঠিতেই না অর্ধেক তেল টেনে নিয়েছে জানো, অনেকটা তেল দিয়েছিলাম সর্ষের তেল। আর মশলার মধ্যে রসুন, পেঁয়াজ, আদা সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি, কাঁচা লঙ্কা আর জিরে। ধনের গুঁড়ো দেবো না, তোমাদের আগের দিনই বললাম ধনে গুঁড়ো না আমি সব কিছুতে দিতে ভালো লাগে না। ঘরে একটুও টমেটো ছিল না, তো স্যুপ খাবো বলে একটু চেরি টমেটো এনে রেখেছিলাম, তো এই চেরি টমেটোটাই দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্টটাও দেখো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু মিষ্টিও অ্যাড করলাম। এবার এটাকে মশলাটাকে ভালো করে কষাবো, মিক্সির জলটাও দিয়ে দিলাম, মশলাগুলো জলটা। এবার একটু ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দেবো, ঢেকে ঢেকেই রান্নাটা করব। তো এই দেখো মশলাটা কিন্তু অনেকটা হয়ে এসেছে, আর একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে গাঠি কচুর আর ডিমটা অ্যাড করে দেব। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে এখনই জল দেবো না, একটু মানে ঢেকে রাখবো। এই দেখো এবার এরকম মাখা মাখা হয়ে গেছে, মশলাটা ভিতরে ঢুকেছে গাঠি কচু আর ডিমের। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিলাম, ব্যাস আর কি। এবার একটুখানি ফুটলে পরে কাঁচা লঙ্কা আর ঘরে যে আমি ভেজে রাখা মশলাটা রেখে দিই, তোমার গোলমরিচ গুঁড়ো, তারপর জিরে ধনে গুঁড়ো ভাজাটা সেটা দিয়ে দিলাম। আর এটা ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর লাস্টে এই যে একটুখানি ঘি অ্যাড করে দেবো। তেলটা কিন্তু আমি অনেকটাই অ্যাড করেছি জানো, প্রথমে গাঠিটা না পুরো তেলটা টেনে নিয়েছে। আর এই দেখো গাঠি কচুর তরকারি কিন্তু একদম রেডি।
বিকেলবেলা এখন কটা বাজে বলো তো? 5:30টার মতন বাজবে। ছাদে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। অয়ন এদিকে দেখো জামা কাপড় এই যে গুছ করছে। এই দেখো অয়ন কত কাজ করছে। আমি মেলে দিয়ে যাই, অয়ন তোলে, আর আমি ছাদে আসি আর একটু হাওয়া বাতাস খেতে।
আমাদের সব কাজ ভাগ করা, ভাগ ভাগ করা কাজ, প্রত্যেকের ডিপার্টমেন্ট আলাদা।
হ্যাঁ, মাঝে মাঝে আমি আমার ভাগের কাজটা অয়নকে দিয়ে করিয়ে নিই।
না, কিন্তু মেলাটা হচ্ছে ক্ষেত্রের কাজ। যদি মেলা ঠিক করে না মেলো বলতে হবে।
আমাদের ব্লগে তোমরা শুধু জামা কাপড় ভাঁজ করতে দেখবে আর জামা কাপড় তুলতে আসতে দেখবে ছাদে। এটাই হচ্ছে আমাদের ডেলি লাইফ, বুঝলে?
তো যাই হোক, আজকের ব্লগটা আমি আর বাড়াবো না, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে আছে কাঠির তরকারি করেছিলাম। ঘরে গিয়ে এবার তাড়াতাড়ি করে এডিট করব ভিডিওটা, করে আজকেই পোস্ট করবো। আমার না কি হয়ে গেল, আমার আগের একটাও ব্লগ রেডি থাকছে না, যেদিনেরটা আমাকে সেদিনই দিতে হচ্ছে, তাও দিয়ে যাচ্ছি। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করবো, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। তো চলো বাই।